১৪৪ বছর পর মহাকুম্ভের আকর্ষণ আকর্ষিত করেছিল পূর্ব মেদিনীপুরের কাঁথির জুনপুট কোস্টাল থানা এলাকার ছোট বানতলিয়ার বাসিন্দা পবন কুমার জানাকে। সোমবার মহাকুম্ভে গিয়ে পৌঁছেছিলেন তিনি। পরে পুণ্য স্নানের সময় হুড়োহুড়িতে হারিয়ে যান তিনি। এখন কোথায় কী অবস্থায় আছেন তা জানেন না পরিবারের লোকজন। ফলে উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের লোকজনদের। পরিবারের লোকজন বলছেন, কলকাতায় বলাই দাস নামে প্রণব কুমারের এক বন্ধু আছেন। তাঁর পরিবারের সঙ্গেই কুম্ভ মেলায় গিয়েছিলেন পবনবাবু। যে গাড়িতে গিয়েছিলেন তাতেই জামা কাপড়, ব্যাগ রেখে স্নান করতে নামেন। বাকিরা বিপদকে পাশ কাটিয়ে ফিরে এসেছেন, কিন্তু খোঁজ নেই পবন কুমারের। ছেলে আনন্দ বাবার খোঁজে ইতিমধ্যেই প্রয়াগরাজের পথে। পরিবার বলছেন, জানি না বাবাকে ফিরে পাবো কিনা, তবুও বাবার খোঁজে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছেন তার ছেলে আনন্দ। পরিবার সূত্রে জানা যায়, সোমবার প্রয়াগরাজে পৌঁছানোর পর মঙ্গলবার পুণ্য স্নান সেরে ফেরার কথা ছিল পবন কুমারের, কিন্তু মঙ্গলবার রাত থেকে তার কোনো খোঁজ নেই। ফলে স্বাভাবিকভাবেই উদ্বেগে ফেটে পড়েছেন কাঁথির ছোট বানতলিয়ার জানা পরিবার। টিভিতে খবর দেখেই প্রথম জানতে পারেন মহাকুম্ভে দুর্ঘটনার কথা। পরে স্থানীয় সাংসদ সৌমেন্দু অধিকারীর সাথে দেখা করেন পরিবারের লোকজন। নিজের সাংসদ এলাকার ৭৫ বছর বয়সী এই পবন কুমারকে ফিরিয়ে আনতে উদ্যোগী হন সাংসদ সৌমেন্দু অধিকারী। যথারীতি সেখানকার স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগও রেখেছেন কাঁথির সাংসদ, কিন্তু এখনও পর্যন্ত এই ব্যক্তির কোনো খোঁজ মেলেনি। যতই দিন গড়ছে ততই উৎকণ্ঠা চরমে পৌঁছাচ্ছে কাঁথির জানা পরিবারের। তারা জানেন না এই ব্যক্তি আর বাড়ি ফিরবেন কিনা, তবে আশায় রয়েছেন।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
বাড়ি থেকে গেছিল রবিবারের ভোরে, আর কলকাতা থেকে রওনা দিয়েছিল রাত্রিতে।
তারপরে আর কোনো কথা হয়নি।
তারপরে সোমবারের রাত্রি ৯টা পর্যন্ত কথা হয়েছে।
সোমবার দিন লাস্ট 9টায় রাত কথা হয়, তারপরে কি হলো?
হ্যাঁ, তারপর থেকে আর কোনো যোগাযোগ হয়নি। তারপরে তার যার সঙ্গে গেছিলো, মানে তার বন্ধু ফোন করে ১১টার দিকে জানাচ্ছে যে আমার শ্বশুরমশাই খুঁজে পাওয়া যাচ্ছে না, নদীতে চান করতে নেমেছিল, তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেখানে আপনারা কাকে তখন কি করলেন?
তখন কি করব, বাড়ির সবাইকে আমরা জানালাম। বাড়ির সবাই মানে অনেক রিপোর্টার যারা এসেছিলো তাদেরকে জানালো, থানাতে মিসিং ডায়েরি করানো হলো। তারপরে আমাদের এখানে যারা মেম্বার আছে তাদেরকে বলা হয়েছে, তারা থানার মাধ্যমে অনেক কিছু মানে ব্যবস্থা করেছে, যাতে এখনও কারোর কাছ থেকে এখনও হদিশ পাওয়া যায়নি।
এখনো পর্যন্ত কোনো হদিশ পেয়েছেন? এখান থেকে কে কে ঠিক আছে।
আজকে মানে গেছে আমার হাজব্যান্ড, তার সঙ্গে আমার দাদাভাই গেছে, বড়দাভাই।
ওনারা বলছেন যে স্নান করতে নেমেছে, দেখেছে, উঠেছে যে স্নান করে যে উঠবে ওটা দেখেনি,
মানে তার স্নান করার পর থেকে আর খুঁজে পাওয়া যায়নি, দেখতে পায়নি।
দেখতে পায়নি। হ্যাঁ, খুব দেখতে, হ্যাঁ।
তো আপনারা ওখানকার যে সমস্ত হেল্পলাইন নম্বর রয়েছে তাতে ফোন করেছিলেন?
হ্যাঁ, যোগাযোগ করেছিলাম, কোনো উত্তর পাইনি।
উত্তর পাননি। তো আপনার কি মনে হচ্ছে যে এই যে স্নানের মধ্যে এই যে জিনিসগুলো ঘটলো, এর মধ্যে কোথাও কি মানে ব্যবস্থাপনার কোনো ত্রুটি থেকে গেছে যার ফলে এত বড় ঘটনা?
সেটা তো বুঝতে পারছি না। এবার উনি যে নেমে, ওনার কাছে ফোন নাম্বারও নেই, উনি মোবাইল নাম্বারও জানেন না বাড়ির। ব্যাগের মধ্যে ছিল। এবার ব্যাগটা যে তার বন্ধু গেছিলো ওনাকে দিয়ে স্নান করতে নেমেছিল। ওনার কাছে আছে শুধু গামছা, মানে গামছা পরে স্নান করতে নেমেছিল, কিছু নেই।
এছাড়া আর ওনার কাছে কিছু তো যখন আপনারা ওনার কোনো খোঁজ পেলেন না, তো এখন এখান থেকে পরিবার থেকে কে কে গেছে ওখানে খোঁজ নিতে?
আমার হাজব্যান্ড গেছেন, আমার দেওর গেছেন, আর এই কাঁথি থেকে চারজন গেছেন, মোট ছজন গেছেন।
মানে আজকে সকালে বেরিয়ে গেছে।
হ্যাঁ, 8:30টার সময় গেছে।
তো এখনো পর্যন্ত আপনারা তো ট্রাই করছেন বিভিন্ন জায়গায়, কোনো জায়গা থেকে কোনো খবর পেয়েছেন?
না, খবর পাইনি এখন।